হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা আপনার বুটিক্সের ভিতরে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মেরুন রেড কালার কম্বিনেশন করা, যেটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস হবে। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে এবং গলার নেকটাতেও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক সুন্দর হবে এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর ওড়নাটা আপনার সম্পূর্ণ 3D print করা থাকবে। ওড়নার দুই পাশের কাজটা দেখাচ্ছি, দেখেন ওড়নার দুই পাশের কাজটা অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের ভিতরে দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। নিচের পোর্শনটা দেখেন, দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কতটা গর্জিয়াস হবে। এবং এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস হবে। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা প্রাইজে, অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটার আপনার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে দেখেন, ব্লু কালারটাও খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। আর এটা আপনার নিচের প্যানেল, এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।